এই জুনাইদ, চল নামাজ পড়ে আসি।
এ তুই যা, আমি পরে পড়বো নে।
আচ্ছা ঠিক আছে। আরে কারেন্টের কাজ চলছে,
হ্যাঁ মনি, কাজ চলছে, আর তিরিশ মিনিট কারেন্ট থাকবে।
যাই গিয়ে সব কিছু চার্জে লাগাই। এই জুনাইদ,
কি রে?
বাইরে কারেন্টের কাজ চলছে, আধা ঘন্টার মধ্যে বিদ্যুৎ চলে যাবে। আমি আমার ফোনটা চার্জে লাগালাম, তোর ফোন চার্জে দেওয়া লাগলে এক্ষুনি দিয়ে নে।
আচ্ছা ঠিক আছে যা। হুম, অনেক হয়েছে, এখন কে মোবাইলটা চার্জে দিই, না হলে আবার বিদ্যুৎ চলে যাবে। যা, বিদ্যুৎ চলে গেল। আব্দুল, আব্দুল,
কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন?
কি রে, তুই বললি না আধা ঘন্টা পর বিদ্যুৎ যাবে, কিন্তু দশ মিনিট না হতেই তো বিদ্যুৎ চলে গেল। এখন ওই ফোনটা চার্জ দেবো কিভাবে?
আমি কি জানি, ওরা তো বললো আধা ঘন্টা পরে বিদ্যুৎ যাবে, হুট করে চলে গেলে আমি কি করব।
হাতে যদি বিশটা মিনিট সময় থাকতো ফোনটা চার্জ দিয়ে নিতাম। আরে ধুর, এখন আমি কি করব?
কেন রে, আফসোস হচ্ছে?
তে আফসোস হবে না?
শোন, আমি তো তোকে এটাই বোঝাতে চাচ্ছি, এইভাবেই কখন হুট করে আজরাইল চলে আসবে। দুনিয়াতে বিদ্যুৎ যাওয়ার এক ঘন্টা আগে ঘোষণা দেয়, কিন্তু আজরাইল আসলে এক সেকেন্ডও সময় দেবে না। তাই তো বলি আমার সাথে নামাজ পড়তে চল, কিন্তু তুই তো যেতেই চাস না।
ভাই তুই একদম ঠিক বলেছিস রে, আমি আজ থেকে তোর সাথে মসজিদে নামাজ পড়তে যাব।
ঠিক আছে চল।
ভিডিওটি মন ছুঁয়ে গেলে অবশ্যই লাইক করবেন।